খুনের জায়গায় অস্বাভাবিক মৃত্যু বলে কি আড়ালের চেষ্টা? বিকেলের পর পোস্টমর্টম, তার ডাক্তারির কোন নিয়মে কেসটা? আচ্ছা, পোস্টমর্টমের রিপোর্ট এলো এত তাড়াতাড়ি, কি লুকোতে মেয়ের দেহ পৌঁছে গেল তার বাড়ি? জানি দ্বিতীয়বার পোস্টমর্টমে আপনার ছিল ভয়, কি বাঁচাতে আপনার পুলিশ করছিল 9-6। আর তারপর জ্বলল মেয়ে, জ্বলল মেয়ে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে, জ্বলল মেয়ে শরীর জুড়ে হাজার প্রমাণ নিয়ে, ছাই হলো সব প্রমাণ যত। এবার জাস্টিস হবেটা কি দিয়ে? এবার আপনি জানেন কেল্লা ফতে, বাহ, এবার আপনি জানেন কেল্লা ফতে গুলোচ্ছে জাস্টিস, তাই আর যেটুকু প্রমাণ আছে তাও করে দাও পিস পিস। তাই পিডাব্লিউডি দিয়ে শুরু রক্ত মোছার কাজ, পিডাব্লিউডি দিয়ে শুরু ঘর ভাঙবার কাজ। যদি সিবিআই ঘরে ঢোকে মাথায় পড়বে বাজ। মাননীয় মুখ্যমন্ত্রী, কিসের তাড়া এসব কাজে আপনি এত মেতে? প্রমাণ লোপাট করার খেলায় মুখ্যমন্ত্রী এইভাবে কেউ যেতে? কিসের খেলায় ঘোষবাবুকে আপনি বানান প্রিন্সিপাল, ওই পাপিকে করতে আড়াল, এখন নিজেই টালমাটাল। তা কোন চাল কলাটা পৌঁছে দিত পাপি সন্দীপ সোনা? তা কোন চাল কলাটা পৌঁছে দিত আপনার পাপি সন্দীপ সোনা? নাকি এত দিত সেই হিসেব যাবেই না তো গোনা। মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, মা মেয়েরা রাত জেগেছে প্রতিবাদী চোখে তাকিয়ে দেখুন কতটা রাগ তাদের চোখে মুখে। না শুধু আরজি করের ঘটনা নয় মুখ্যমন্ত্রী শুনুন, বছর বছর পাপের হিসেব চাইছে ওরা। দেখুন, ওরা জাস্টিস চায় সব ঘটনার, এ রাজ্যে তা ঘটে। আর জি কর সলতে দিয়ে এই ক্ষোভের বোমটা ফাটে। আপনি ভালোই জানেন সিঙ্গুর নন্দীগ্রাম ওটাই ছিল সলতে, ক্ষোভের বারুদ জমা ছিল, বদলটা চাই বলতে। এসব জেনেও মুখ্যমন্ত্রী কেন করছেন এত পাপ? কোন লোপাট করতে গিয়ে এমা রাখলেন নিজের ছাপ? আন্দোলনকে গুলিয়ে দিতে আরজি করে হামলা, সবাই জানে আপনার লোক, এবার করুন কোন মামলা। সেদিন চারতলাতে ভাঙচুরেতে প্ল্যানিং প্রমাণ ধ্বংস, কিন্তু তাণ্ডব হলো তিন তলাতে। এমা অশিক্ষিতের বংশ, বাঁচতে গিয়ে দোষ চাপালেন, বাঁচতে গিয়ে দোষ চাপালেন, দায়ী হলো নাকি রাম? তা কোন ছয়কেতে দায় এড়াবেন? আপনার ঝরছে তো কাল ঘাম। ফের মৃত্যু কেনার দর কষলেন, মেয়ের দাম নাকি 10 লাখ। যেন আলী বাবার 40 চোর বলছে চিচিং ফাঁক।
ফাঁসি বুঝে মিছিল করেন। হে মুখ্যমন্ত্রী, সবার সামনে প্রমাণ দিলেন আপনি ষড়যন্ত্রী। আরে পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, আপনি তো নিজে নিজের বিরুদ্ধে নিজেই মিছিলে। এ মা, করেন আপনি কি যে? জাস্টিস চাই, জাস্টিস চাই, নিজেকে হিরোজ বলুন, প্রমাণ লোপাট আপনি করান, অনেক হলো, চলুন। না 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 না, যাবেন না, যাবেন না, যাবেন না। আরে যাবার আগে ওই পাখিকে সঙ্গী করুন। আরে আপনার পোষা দোয়েল, আরে ওই পাখিকে সঙ্গী করুন, আপনার পোষা দোয়েল। আরে প্রমাণ লোপাট যার মদতে, কমিশনার বিনীত গোয়েল। আপনার সোনার ছেলে মিথ্যে বলে উর্দি গায়ে দিয়ে, এত ঝামেলার কি দরকার? এই উর্দি ফুর্দি সেসব নিয়ে, জোড়া ফুলের সিম্বলিক নিয়ে। মুখ্যমন্ত্রী পড়ছে মনে আরজি করে কয়েক বছর আগে ডাক্তার পৌলমী যে মারা গেল, স্মৃতিতে কি জাগে? সেটা হত্যা নাকি আত্মহত্যা জানেন পুলিশ মন্ত্রী? আরজি করকে নরক বানাও, কে চান ষড়যন্ত্রী? জ্বলছে আগুন সবার বুকে, এ আগুন নেবা শক্ত, বঙ্গবাসী চোরেদের নয় প্রতিবাদের ভক্ত। যাকে অনেক হলো সত্যি কথা, হয়তো শুনতে তেতো, তবে শেষ লাইনটা বলছি মুখ্যমন্ত্রী, এক থতমত। আজ ধরে নিন মুখ্যমন্ত্রী, ওই মেয়েটা আপনার বাড়ির মেয়ে। আজ ধরে নিন মুখ্যমন্ত্রী, ওই ডাক্তার মেয়েটা, ওই ঘুমন্ত মেয়েটা আপনার বাড়ির মেয়ে। ঘুমিয়ে গেল মেয়েটা আছে আপনার দিকে চেয়ে। করতে পারবেন জাস্টিস চাই আওয়াজ তুলে ওই নাটক করা মিছিল এইভাবে কি টপকানো যায় নিজের পাপের পাঁচিল? হে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, এবার দয়া করে নিজের সম্মানটুকু রাখুন। মুখ্য থেকে মূর্খকে আজ নিজে দাঁড়ি পাল্লায় মাপুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।